এই ফুলকপিটা খেতে খুব সুন্দর লাগে, স্বাদ হয়, কারণ ফোটা ফুলকপি। ফুলকপি, আলু আর মটরশুঁটি ভাজা হয়েছে। আর এখানে মশলা দেওয়া হয়েছে জিরে, লঙ্কা, আদা বাটা, টমেটোর একটা পেস্ট। তো ওই মশলাটা দিয়ে এখন ভাজা হচ্ছে কপিটা।
আজকে নিরামিষ।
আজকে নিরামিষ, হ্যাঁ, নিরামিষ বলে এরকম পেঁয়াজ রসুন দেওয়া হয়নি। তো এখন হচ্ছে কষানো, কষানো হবে মশলাটা চারিদিকে।
কষানো
কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দাও পরিমাণ মতো জল।
আলু ফুলকপি রেডি।
হয়ে গেছে। একদম কষা কষা ফুলকপি।
কষা কষা কষা।
কষা কষা ফুলকপি হয়েছে। একদম গায়ে গায়ে, হ্যাঁ।
কষা কষা।
নিরামিষ কিন্তু তবুও একদম গায়ে গায়ে হয়েছে, খুব সুন্দর হয়েছে। ফুলকপি আলু কমপ্লিট আজকে রেডি।
আর কি হবে এবার?
আজকে আর হবে তরকারি পাতি সব।
হ্যাঁ, চলো।
আলু সিদ্ধটা।
কি করছো রান্না আজকে?
আলু সিদ্ধটা মাখি গো।
হ্যাঁ।
আলু সিদ্ধটা মাখবো, কারণ গরম হয়েছে।
কি দিয়ে মাখলে? কাঁচা তেল?
কাঁচা তেল, কাঁচা লবণ কাঁচা লঙ্কা।
আর কাঁচা লঙ্কা। আজকে বৃহস্পতিবার, পেঁয়াজ টেয়াজ তো দেওয়া হবে না।
না, ওই জন্যই তো। আর গরম হয়ে আছে, এত মাখতে পারছি না, সে কখন থেকে আমি মাখার চেষ্টা করছি কিন্তু মাখতে পারি আপাতত এখন মাখছি।
তাই? আলু সিদ্ধ। আর এইদিকে ভাত দিয়ে দিয়েছে মনে হচ্ছে।
আলু সিদ্ধ ভাতটা বেড়েছি।
হ্যাঁ।
ভাত দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত ঠিকঠাক না, তরকারিগুলো দেওয়া হয়নি।
কোনো সবজি দেওয়া হয়নি।
আলু সিদ্ধটা মাখতে লাগলো। আলু সিদ্ধ আমি অন্যদিন আগেই মেখে রাখি, কিন্তু আজকে কি হয়েছে বলো তো, নতুন আলু এখন আগে মেখে রাখলে একদম শক্ত খেতে ভালো লাগে না।
শক্ত হয়ে যাচ্ছে,
ওই জন্য আমি ওই এখন যখন খাই তখনই মাখি, এখন আর আগে মেখে রাখি না, খাওয়ার টাইমেই মাখি। তরকারিটা দিয়ে দিই।
সাপের ঝুড়ি খসছে, সাপ বের হবে ঝুড়ি থেকে।
আজকে হয়েছে
এই তো সাপ বেরিয়েছে ঝুড়ি থেকে।
কনকার শাক।
কনকার শাক।
কনকার শাক। আর এটা আছে ফুলকপি আলু মটরশুঁটি। ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তোমার নিরামিষ তরকারি, নিরামিষ ফুলকপি আলু মটরশুঁটি। একদম এখানে বাটিতে ধরো।
তরকারি কালার তো দারুণ হয়েছে রে।
কালার ঘোড়ার ডিম হয়েছে। নিরামিষ তরকারির আবার কালার হয় নাকি?
হ্যাঁ, হবে না কেন?
শুধু পেট চালানো।
এটা কি?
চাটনি। চাটনি মানে হালকা টক তোমার। চাটনি খুব খুব মিষ্টি করিনি, তুমি বললে টক খাবা, টক টক খাবা, ওই জন্য খুব মিষ্টি করিনি।
টক মিষ্টি ভালো।
হ্যাঁ, ওই জন্য টক খুব মিষ্টি করলাম না। এই হয়েছে আজকে খাবার দাবার বন্ধুরা, আর কিছু হয়নি, আজ কিছু করিনি, কারণ নিরামিষ করার কোনো ইচ্ছা নাই। ওই পনকার শাক, আলু সেদ্ধ, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে আর চাটনি, মানে ঝাল টক যেটাকে বলে।
ঝাল টক।
হ্যাঁ, এটা দিকে এদিকে দিয়ে দাও। এই তো
ওকে এদিকে খেতে দিয়ে দিয়েছি, আর আমার ভাতটাও বেড়ে নিয়েছি এখানে। ও খাচ্ছে, ওর প্রায় খাওয়া শেষের দিকে, আর আমি বেড়ে নিলাম, আমি খাবো, খাওয়া হয়নি আমার এখনো। তো আমি তরকারি ভাত সব একসঙ্গে নিয়ে নিয়েছি।
চাটনি, আলু সেদ্ধ, শাক আর এখানে তরকারি সব একদম থালার মধ্যে নিয়ে নিয়েছি, কারণ বাটি লাগিয়ে কিছু দরকার নেই, বাটি লাগানোর মতো কিছু নেই, যেমন যেহেতু সব শুকনো শুকনো আছে, বাটি লাগাতে হবে না। ওকে দিয়েছি যেহেতু ওর লাগবে। ফুলকপি, ফুলকপি ভালো লাগছে খেতে, তাই তো? এই ফুলকপিটা ভালো লাগছে বলো, মানে যে ফুলকপিটা তোমার সেই এখন যে ফুলকপিটা সেটা ভালো লাগছিল না তো, কিন্তু এটা সেই কি বলে ফুলকপি যেন,
ফুটো এগুলা।
ফোটা ফুলকপি, মানে সে
মানে ফুল ফুটে গেছে,
ফুলটা ফুটে গেছে, তাই তো? ও, আর এইগুলো যেগুলো হয় সেগুলো জমাট জমাট হয় বেশি, তাই না? জমাটটা অতটা ভালো না। এখানে রান্না বান্না করে রেখা আছে, এখানে খেতে বসেছি, এখানে খাওয়া দাওয়া হয়ে যাবে একদম, আর তোলা পাড়ার কোনো দরকার নেই, ঘরে নিয়ে যাইনি, এখানে আছে, ওই জন্য খেয়ে নেবো ব্যাস।